এক ভর্তার মাঝে যদি 10 রকমের উপকারিতা পাওয়া যায় তাহলে এই ভর্তা না খেয়ে কি আর থাকতে পারি বলেন? আর স্বাদের কথা তো বাদেই দিলাম, গরম ভাতের সাথে সরিষার তেলে মাখা ভর্তা, আহ কি যে স্বাদ, এটার তুলনাই হয় না কখনো। তো যাই হোক, আজকে আমি বানাবো পটল ভর্তা আর কালোজিরা ভর্তা। কালোজিরা ভর্তা আমাদের স্বাস্থ্য, চুল প্লাস স্কিনের জন্য অনেক বেশি উপকারী। শুধু 10 রকমের উপকারিতা পাওয়া যায় না, এখানে আরও বেশি উপকারিতা পাওয়া যায়। কালোজিরা ভর্তা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি ঠিক রাখে, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে অনেক বেশি সাহায্য করে। আরও যেমন চুল ও ত্বক ঠিক রাখে, পেটের কৃমি দূর করতেও সাহায্য করে। এরকম অনেক গুণ আছে কালোজিরাতে, তাই ভাবলাম শতগুণা গুণান্বিত কালোজিরা ভর্তা আজকে বানিয়ে ফেলি। সাথে থাকবে গরম ভাত, আরও কয়েক রকমের ভর্তা। এর জন্য প্রথমে আমি কালোজিরাটা ভালোভাবে হালকা আঁচে ভেজে নিয়েছি। তারপর কাঁচামরিচ, শুকনা মরিচ প্লাস পেঁয়াজ ভেজে নিব। আরও যেহেতু পটল ভর্তা বানাবো তাই পটলটাও ভালোভাবে ভেজে নিলাম। আর পটলটা ভাজার সময় এখানে আমি হালকা পরিমাণ তেল, লবণ আর হলুদের গুঁড়া দিব, এতে সুন্দর একটা কালার আসবে আর খেতে অনেক বেশি মজা হবে। আর এই তো এদিকে সব কিছু ভাজাভাজি কমপ্লিট, এবার শুধু ভর্তাটা বানানোর পালা। আমি এই বাটনাটার সাহায্যে সবগুলো ভর্তা বানাবো, তবে আপনাদের যদি শিলপাটা থাকে শিলপাটায় বানাতে পারেন, আমার ছিল না তাই এটাতেই বানাচ্ছি। যদিও কালো জিরাটা গুঁড়া করার সময় একটু ঝামেলা হচ্ছিল, বাট ভর্তা বানানোর জন্য এই বাটনাটা একদম বেস্ট। ভর্তা যেহেতু আমার অনেক বেশি পছন্দ, তাই প্রতিদিন খাবারের সাথে একটা থেকে দুইটা ভর্তা আইটেম থাকে। তবে কালো জিরার ভর্তাটা আমি প্রায় বানাই, অন্তত সপ্তাহে দুইবার বানাই এই ভর্তাটা। আর এই তো এদিকে দেখতেই পাচ্ছেন আমি বেশি করে কাঁচামরিচ আর রসুন দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম। সাথে দিয়েছি সরিষার তেল আর স্বাদ মতো লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। এবার বানাবো আমার সব থেকে পছন্দের পটল ভর্তা। এটা আমি হোস্টেলে থাকাকালীন ফার্স্ট টাইম খেয়েছিলাম, একটা হিন্দু আপু এত সুন্দর করে বানাইতে পারতো। পটল কুচি করে কেটে নেওয়ার পর সাথে দিতে হবে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে হালকা পরিমাণ আদা। দেন অল্প আঁচে তেলে ভেজে নেওয়ার পর এভাবে শিলপাটায় বেটে নিতে হবে। এক কথায় অসাধারণ স্বাদ হবে একদম খেতে। তো যাই হোক, এবার হচ্ছে একটা সব থেকে লোভনীয় জিনিস, এটা আপনাদের কেমন লাগে জানি না, বাট আমার তো অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে ভর্তা বানানোর পর শিলপাটার মধ্যে ভাত মেখে খাওয়া। বাটনার মধ্যে যেহেতু হালকা করে ভর্তা লেগে আছে তাই এখানে গরম ভাত একটু নিয়ে নিলাম। আর দুই রকমের ভর্তার ঘ্রাণ, প্রথমে যেহেতু কালোজিরা ভর্তা বানিয়েছিলাম সেটা, আর পটল ভর্তা। আমার কাছে তো সব থেকে মজার আর লোভনীয় খাবার মনে হয় এটা। তো যাই হোক, শুধু তো ভর্তা বানালে হবে না, সাথে একটা ডাল আর ভাজি যদি থাকে তাহলে আরও বেশি মজা হবে। তাই আমি এখানে একদম জালি একটা কুমড়া হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে নেওয়ার পর হালকা একটু তেলে ভেজে নিব। আর সবশেষে সামান্য পরিমাণ জিরা, ধনিয়া গুঁড়ো উপরে ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব, তাহলে হয়ে যাবে মজাদার কুমড়া ভাজা। তবে কেউ চাইলে কুমড়া ভাজার পরিবর্তে বেগুন ভাজা বা আলু ভাজাও রাখতে পারেন, ওইটাও অনেক বেশি ভালো লাগবে। আর সাথে আরও ছিল মসুর ডাল। এদিকে তো রান্নাবান্না একদম সব কিছু কমপ্লিট, এবার ভাত রেডি করে শুধু খাওয়ার পালা। যদিও ডালটা আমি একটু ঘন করে বানিয়েছিলাম, তাই ভাবলাম ভাতটা একটু রেডি করার সময় একটু ডেকোরেট করে সুন্দর করে। মাঝে মাঝে এরকম নিজের জন্য সাজানো খাবারের প্লেট কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে আর খাওয়ার রুচিও আসে। এভাবে নিজের জন্য একটু আধটু সময় ব্যয় করলে কিন্তু কোনো ক্ষতি নাই, এতে মন বেশি ভালো থাকে আরও। আর এই তো এদিকে তো আমার খাবার সাজানো একদম রেডি, এবার শুধু খাওয়ার পালা। আর হ্যাঁ, আপনারাও চাইলে এভাবে খাবার রেডি করে খেতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।